সকাল সন্ধ্যার আমল। যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহ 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 পড়বে, তার আমল নামায় 100 হজের সওয়াব দান করা হবে। আর যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় 100 বার আলহামদুলিল্লাহ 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 পড়বে, তার আমল নামায় 100 ঘোড়া জিহাদের জন্য সদকা করার সওয়াব দান করা হবে। আর যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সকাল সন্ধ্যায় 100 বার পাঠ করবে, তার আমল নামায় 100 গোলাম আজাদ করার সওয়াব দান করা হবে। আর যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার 100 বার পাঠ করবে, ওই দিন তার চেয়ে বেশি নেক আমলকারী সেই ব্যক্তি হবে যে তার চেয়ে বেশি আল্লাহু আকবার শব্দটি পাঠ করবে। বুখারী শরীফ হাদিস নং 6405, মুসলিম শরীফ হাদিস নং 2691। সকাল সন্ধ্যার আমল। যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহ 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 পড়বে, তার আমল নামায় 100 হজের সওয়াব দান করা হবে। আর যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় 100 বার আলহামদুলিল্লাহ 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 পড়বে, তার আমল নামায় 100 ঘোড়া জিহাদের জন্য সদকা করার সওয়াব দান করা হবে। আর যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সকাল সন্ধ্যায় 100 বার পাঠ করবে, তার আমল নামায় 100 গোলাম আজাদ করার সওয়াব দান করা হবে।
আর যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার 100 বার পাঠ করবে, ওই দিন তার চেয়ে বেশি নেক আমলকারী সেই ব্যক্তি হবে যে তার চেয়ে বেশি আল্লাহু আকবার শব্দটি পাঠ করবে। বুখারী শরীফ হাদিস নং 6405, মুসলিম শরীফ হাদিস নং 2691। সকাল সন্ধ্যার আমল। যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় 100 বার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়বে, তার আমল নামায় 100 হজের সওয়াব দান করা হবে। আর যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় 100 বার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়বে, তার আমল নামায় 100 ঘোড়া জিহাদের জন্য সদকা করার সওয়াব দান করা হবে। আর যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সকাল সন্ধ্যায় 100 বার পাঠ করবে, তার আমল নামায় 100 গোলাম আজাদ করার সওয়াব দান করা হবে। আর যে ব্যক্তি প্রতিদিন সকাল সন্ধ্যায় আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার 100 বার পাঠ করবে, ওই দিন তার চেয়ে বেশি নেক আমলকারী সেই ব্যক্তি হবে যে তার চেয়ে বেশি আল্লাহু আকবার শব্দটি পাঠ করবে। বুখারী শরীফ হাদিস নং 6405, মুসলিম শরীফ হাদিস নং 2691।